দাদা কোথায় আপনাদের ডিউটি ছিল?
আমাদের মায়াপুর।
কত নম্বর বুথ?
168।
কোনো অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল নাকি?
না, খুব শান্তিপ্রিয় জায়গা, খুব ভালো ভোট হয়েছে, আমাদের কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবেই ভোট হয়েছে।
বা কতটা শান্তিপূর্ণ হলো কি বলবেন?
একবারে খুব শান্তিপূর্ণ হয়েছে, খুব ভালো ভোট হয়েছে।
কোথায় আপনাদের ডিউটি ছিল?
আমরা টেলিগ্রাম প্রাথমিক বিদ্যালয় 232 বোগা।
নিরাপত্তা কেমন ছিল?
খুব ভালো, খুব ভালো ছিল, খুব ভালো ছিল।
খুব ভালো।
এদেরটা শুধু ভিজুয়াল করো।
নিয়ে নেবে, নিয়ে সেটা।
হ্যাঁ, এত ফোন করলে হয় না, মা ফোন করতে হবে।
সঠিক ঢুকছে নাকি? ঢুকানোর দায়িত্ব সঠিক যাচ্ছে নাকি?
দাদা কোথায় আপনাদের ডিউটি ছিল?
আমাদের চাঁদুর।
চাঁদুরে। ভোট কেমন হয়েছে দাদা?
ভোট খুব ভালো হয়েছে, না কোনো অশান্তি,
কোনো অশান্তি হয়নি তো?
নিরাপত্তা কেমন ছিল?
নিরাপত্তা খুব ভালো ছিল,
এই পঞ্চম দফা ভোট নিয়ে কি বলবেন?
খুব শান্তিপূর্ণভাবেই ভোট।
দিদি, কোথায় আপনাদের ডিউটি পড়েছিল?
আমাদের স্বামীজি।
স্বামীজি।
কালীপুর স্বামীজি।
কোনো অসুবিধা হয়েছিল নাকি?
না, সে অসুবিধা হয়নি, খুব ভালোই হয়েছে ভোট আমাদের, অসুবিধা কিছু হয়নি। হ্যালো, 48 ঘন্টার ঘুম নেই।
কোথায় কোথায় ডিউটি ছিল?
কালীপুর স্বামীজি high school.
Vote কেমন হয়েছে ওখানে?
খুব সুন্দর, মানে আমরা কাল থেকে আজ পর্যন্ত যে একটু শুইনি বসিনি, আমাদের কোনো আর কষ্ট হচ্ছে না, কোনো ঝামেলা হয়নি, কিচ্ছু হয়নি, শুধু মেশিনটা একটু, আর খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে, মানে প্রচুর কাজ করেছি।
শান্তিপূর্ণ ভোট হয়েছে আর আমরা খুব আনন্দ করে মানে সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করেছে, আমাদের খুব ভালো লেগেছে।
একজন একজন বলুন, এই যে পঞ্চম দফা ভোট কেমন হলো, কতটা নিশ্চিত নিরাপত্তা ছিল, কি বলবেন?
না, নিরাপত্তা খুব ভালোভাবেই ছিল বা আমাদের কোনো কিছু অসুবিধা হয়নি, যেহেতু আমরা মহিলা ছিলাম সেক্ষেত্রে এবং মহিলা ফোর্সও ছিল আমাদের সঙ্গে, বা আমাদের থাকা যে রুম ছিল সেখানে আমাদের কিছু অসুবিধা হয়নি, টয়লেটেরও কোনো অসুবিধা হয়নি, মানে সমস্ত দিক থেকেই ব্যবস্থা খুব ভালো ছিল।
ভোট কেমন হলো?
ভোট খুব সুন্দর হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে।
আপনার নাম?
আমার নাম রীতা রায়।
কি বলবেন পঞ্চম দফা ভোট?
বলবো বলতে খুব সুন্দর হয়েছে, মানে কোনো গন্ডগোল নেই, ঝামেলা নেই। খুব টেনশন হয়ে গেছিলো আমার, 1240 ভোটার ছিল, আমি ওই বুথের প্রিসাইডিং ছিলাম। আমার খুব টেনশন ছিল যে 6টার মধ্যে ভোট কমপ্লিট করতে পারবো নাকি, 6টা বাজতে 5-এ কমপ্লিট করে ফেলেছি।
নিরাপত্তা কেমন ছিল?
খুব সুন্দর, ওদের ব্যবহারও ভীষণ ভালো, ওরা মানে আরও দূর দূর থেকে আসে তো, খুব ভালো লেগেছে। আর আমাদের এত কষ্ট হচ্ছে, আমাদের মুখ চোখ দেখি হয়তো বোঝা যাচ্ছে যে আমরা 48 ঘন্টা শুইনি, কিন্তু ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুপর্ণা সরকার মুখার্জি।